প্রথমবারের মতো কাচ্চি বিরিয়ানি দিয়ে ইফতারি করলাম, তবে এই প্লেটটা হাতে নেওয়া কিন্তু মোটেও সহজ ছিল না। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে ওই দিন এত পরিমাণে ভিড় ছিল যে লিটারেলি ওইখানে দাঁড়ানোই যাচ্ছিল না, আর বসার জায়গা তো নাই বললেই চলে। মূলত ওই দিন ছিল হচ্ছে কাচ্চি ডাইনের উত্তরা ব্রাঞ্চের ওপেনিং। আমাদের সবার প্ল্যান ছিল হচ্ছে আমরা কাচ্চি ডাইনে যাব। তাছাড়াও ছিল কাচ্চির উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তিন দিনের জন্য। আমরা ছিলাম হচ্ছে মোহাম্মদপুরে, সবাই মিলে বের হয়েছিলাম চারটা নাগাদ উত্তরা যাওয়ার উদ্দেশ্যে। একটা উবার কল করে ফেলে কিছুক্ষণের মধ্যেই চলে আসে এবং আমরা ছিলাম হচ্ছে পাঁচজন। বসতে একটু কষ্টই হয়েছে, কিন্তু এটা কোনো ব্যাপার না, সময় মতো পৌঁছাইতে পারলেই হইলো। ভালো ব্যাপার হয়েছে খুব একটা জ্যাম পাইনি, একদম বাইরের ভিউ দেখতে দেখতে খুব ইজিলি চলে আসছি। আমরা মোটামুটি পাঁচটার আগেই পৌঁছাই গেছিলাম, বাট তখনও আমরা ভেতরে গিয়ে দেখি এত পরিমাণে ভিড়। ঠিক আমরা যাওয়ার কিছুক্ষণ পর থেকে একদম ফুল হয়ে গেছিল, কাউকে ঢুকতেই দিচ্ছিল না লিটারেলি। দেখতেই পারতেছেন কি একটা অবস্থা। বাট যেহেতু ইফতার সবাই একই টাইমে খাবে, এই কারণে কোনো সিটগুলো ফাঁকা হচ্ছিল না, একদম ফুল টু ফুল বুক ছিল। আমরা এখন পর্যন্ত কোনো বসার জায়গা পাইনি, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি। এদিকে সোহাগ ভাই, ইমরান ভাইদের সাথে দেখা হয়ে যায়, সবাই দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছিলাম আর এদিকে পার্সেল নেওয়া দেখতেছিলাম। এখন পর্যন্ত সিট ম্যানেজ করতে পারিনি, বাট কিছুক্ষণ পরে আমাদেরকে একজন এসে এই সিটগুলো দেখাই দিয়ে গেল এন্ড বসাই দিয়ে গেল এখানে। যদিও এটা রিজার্ভ ছিল, বাট কোনো একভাবে ম্যানেজ করে দিছে হয়তো। আমি আর ইমরান ভাই হচ্ছে পাশাপাশি বসছিলাম, আমরা একদম শেষ মুহূর্তে অর্ডার দিছি, যে কারণে বাকি সবার খাবার চলে আসলেও আমাদের খাবার এখন পর্যন্ত আসে নাই, শুধু সালাদ দিয়ে আর প্লেট দিয়ে বসায় রাখছে। কিন্তু খুব একটা প্যারা খাচ্ছিলাম না, কারণ কথা বলতে বলতে বেশ ভালোই মজা হচ্ছিল সবার সাথে। শেষ পর্যন্ত চলে আসে আমাদের সেই কাঙ্ক্ষিত লোভনীয় কাচ্চি, যেটার আশায় আমাদের এই পর্যন্ত আসা। আচ্ছা একটা কোশ্চেন, কাচ্চির ঘ্রাণ নিলে কি রোজা হালকা হয়ে যায়? কারণ ভাই বিশ্বাস করেন, আমি রোজা থাইকা যতবার ঘ্রাণ নিছি এটার একদম মনটা ভইরা গেছিল। এদিকে কাচ্চি প্লেটে উঠানোর আগে আমার প্লেটে লবঙ্গ চলে আসছে এটা রিভিউ দেওয়ার জন্য। আমার প্লেটে দুই পিস কড়া কড়া মাংস পাইছিলাম, একদম জোস লেভেলের, আরো বেশি খুশি লাগতেছিল ভাই। বিশ্বাস করেন, যখন কাচ্চি অর্ডার করার পর দুই পিস মজাদার মাংস পাওয়া যায় তখন একদম মনটা ভইরা যায়, তাই না? আর এত পরিমাণে যে গরম ছিল কি আর বলবো, ধরতেই পারতেছিলাম না। এদিকে আজান দিয়ে দিছি, আমরা খাওয়া শুরু করে দিলাম। কিন্তু কথা হচ্ছে না আমি খেজুর খাইছি না আমি পানি খাইছি, ডাইরেক্ট আজান দেওয়ার সাথে সাথে কাচ্চি নিয়ে নিছি মুখে। কাচ্চির ঘ্রাণে আমার এতটা টানতেছিল, তাহলে বোঝেন একবার। আর যদি কাচ্চির টেস্টের ব্যাপারে জানতে চান তাহলে আমি বলবো দুর্দান্ত। সারাদিন রোজা থাকার পর খাইছি এজন্য এত ভালো লাগছে কিনা জানি না, বাট খুবই ভালো লাগছে আমার কাছে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। ইভেন সব থেকে বেশি জোস লাগছে যে বিষয়টা, সেটা হচ্ছে মাংসের পিসগুলোর সফটনেস দেখেন খালি, আসলেই ভালো ছিল, খুবই প্রশংসা পাওয়ার যোগ্য, আমার কাছে খুবই ভালো লাগছে। এদিকে ইমরান ভাইকে জিজ্ঞেস করছিলাম ভাই আপনার কেমন লাগছে, ওনার একটাই কথা, সেই ভাই সেই। মূলত এই ব্রাঞ্চে এত ভিড় হওয়ার কারণ আজকেই হচ্ছে এই ব্রাঞ্চের ওপেনিং ছিল, এন্ড এইখানে হচ্ছে খুবই সুন্দরভাবে কাচ্চি ডাইনের কোথায় কোথায় ব্রাঞ্চ আছে সবগুলো একদম ক্লিয়ার মতো দেওয়া। তাছাড়া এখানে ফরিদপুরও দেখলাম, তার মানে খুবই শীঘ্রই আসবে হয়তো। তাছাড়া উত্তরা ব্রাঞ্চের লোকেশনও একদম ইজি, উত্তরা তিন নম্বর সেক্টরে দুই নম্বর রোডের একদম শুরুতেই, আর রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্সের ঠিক পেছনে। দেন আমরা হচ্ছে সবাই খাওয়া দাওয়া শেষ করে একসাথে বের হয়ে একটু চা খাওয়ার জন্য আমি, সাকিব ভাই, আতিক ভাই, আরেফিন, সাজ্জাদ ভাই, আরো যারা যারা ছিল, তারপর আমরা একটা চার দোকানে গিয়ে বেশ অনেকক্ষণ আড্ডা দিই এবং চাটা খাই এবং শেষ পর্যন্ত ব্যাক করি। আমাদের আজকে টোটাল ইফতারের আমেজটা বেশ দারুণ ছিল, খুবই ভালো লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কাচ্চি ডাইনের কাচ্চির টেস্ট আমার কাছে অসাধারণ লাগছে। আমি শুধু ওয়েট করতেছি ফরিদপুরে কবে আসবে।